হাজারি গোলাপ রয়েছে, এটি হচ্ছে বেগুন, কমলা লেবু রয়েছে। নমস্কার সকলকে, সকলকে জানাই নতুন একটি ভিডিও স্বাগত। আর আমি এখন রয়েছে Kalyani সেন্ট্রাল পার্কের মেন যে পার্ক হয় পার্কের মধ্যে রয়েছে। আর এখানটা শুরু হয়েছে কালকে থেকে, গতকালকে থেকে শুরু হয়েছে flower exhibition 2024। তো এই মেলাটা খুবই সুন্দর প্রতি বছরই হয়। তো চলো আজকে আমরা মেলা প্রবেশ করবো আর সমস্ত ফুলের যে কালেকশনগুলো সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করি। তো আমরা প্রবেশ করছি এই পুষ্প প্রদর্শনী মেলা Kalyani পৌরসভার উদ্যোগে। তো এই হচ্ছে গেট, এখান থেকে প্রবেশ করতে হবে আমাদেরকে। তো চলো প্রবেশ করি। তারপর হয়তো টিকিট কাটতে হবে। এই টিকিট কাউন্টার, প্রবেশ মূল্য হচ্ছে 5 টাকা। তো 5 টাকা দিয়ে আমরা টিকিট করে নিলাম দুটো, দুজন রয়েছে আমরা যেহেতু। দেখো গেট থেকে বেরিয়েই প্রথমে ঢুকেই রয়েছে বুগেনভিলিয়ার নানান ধরনের কালেকশন। তো এগুলো পরপর আমরা একটু দেখে নিই। এরপর রয়েছে এখানটায় গোলাপ ফুল, কালারটা কত সুন্দর দেখো। এপাশে রয়েছে গোলাপ ফুল, দারুণ লাগছে দেখতে। এখানটাও রয়েছে কিছু গোলাপ। এই সাইডটাতে রয়েছে নানান ধরনের গোলাপ। এই সাইডটাতে দেখো হাজারি গোলাপ রয়েছে, কিন্তু মাল্টি কালার রয়েছে, অনেকগুলো কালার রয়েছে হাজারি গোলাপ। রয়েছে নানান ধরনের গাঁদা ফুলের সমাহার। এটা হলো নিউ গ্রিন ইন নার্সারি, সুন্দর সুন্দর এখানটা ফুল রয়েছে। পরপর এরকম নানান ধরনের ফুল রয়েছে। এগুলো কি ফুল? এগুলো বোধহয় সেই গাঁদারই একটা কোনো জাত হবে। পরপর রয়েছে অনেক ধরনের ফুল, তো আমরা সবগুলো একটু পরপর দেখে নিই চলো।
দেখো এত সময় দেখছিলাম আমরা ফুলের অনেক কালেকশন, আর এইখানটায় এখন দেখো রয়েছে নানান ধরনের সবজি। দূরে দেখো এটি হচ্ছে বেগুন, এবং তারপর রয়েছে ঝিঙে, তারপর রয়েছে এই লঙ্কা, তারপরে এটা হচ্ছে একটা বাঁধাকপি, এটা পিঙ্ক কালারের ফুলকপি, রয়েছে ক্যাপসিকাম, বেগুনের আর একটা জাত রয়েছে এখানটায়। এই পাশে রয়েছে টমেটো, নানান ধরনের সবজি রয়েছে এই রাস্তাতে। এইখানটাতে মানে যতগুলো ফুল বা শাকসবজি আমরা দেখছি, এক মেলাটি যেহেতু গতকাল থেকে শুরু হয়েছে, তো সমস্ত প্রাইসগুলো কিন্তু গতকালকে দেওয়া হয়ে গেছে। তো সমস্ত গায়ে কিন্তু লেখাও রয়েছে যে ফার্স্ট সেকেন্ড থার্ড কোনগুলো হয়েছে, সেভাবে সমস্তগুলো ট্যাগিং করা রয়েছে। এখানটা দেখো কিছু সুন্দর সুন্দর কমলা লেবু রয়েছে। এই গাছটাতে টব ভর্তি কমলা গাছ, কমলা রয়েছে, পাশাপাশি এখানটা রয়েছে কামরাঙা, রয়েছে একদম ছোট ছোট লেবু। এইখানটা দেখো রয়েছে একটা বাতাবি লেবু। পুরো পুষ্প প্রদর্শনীর গ্রাউন্ড বলা যেতে পারে এটি। আর ডান দিকে রয়েছে স্টেজ, যে স্টেজটা দেখা যাচ্ছে এটা সন্ধ্যাবেলা অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। স্টেজের ঠিক বাঁ দিক থেকে শুরু হয়েছে নতুন করে আবার ফুলের এই কালেকশনগুলো। পরপর আমরা আবার দেখে নিই চলো। খুবই সুন্দর লাগছে দেখতে, নানান রঙের রং বেরঙের ফুলগুলো। নানান ধরনের ফুলের পাশাপাশি এখানটা রয়েছে নানান ধরনের সব গাছ ও থাই ভ্যারাইটির যে বড় বড় গাছগুলো হয় সেগুলো কিন্তু রয়েছে এখানটায়। যেই গাছগুলো ধরো কোনোদিন দেখা হয়নি এরকম অনেক গাছ কিন্তু এখানটা রয়েছে। আর বিশাল আকারে সব পাতাযুক্ত সেই গাছগুলো, সেগুলো আমরা একটু পরপর দেখে নেবো। অনেকগুলো রয়েছে পরপর, আমরা পরপর দেখে নিই।
মাঠের ঠিক বাঁ দিকে রাখা ছিল নানান ধরনের গাছগুলো, বড় বড় জাতের। আর ঠিক তার ডান দিকেই রয়েছে এই ছোট্ট একটু জায়গাতে সুন্দর সুন্দর সব ডালিয়া, বড় বড় আকারের ডালিয়া, সেগুলো দেখে নিই। এই মেলার ঠিক মিডিল পজিশনে রয়েছে জীব বৈচিত্র্য প্রদর্শনী 2024। তো চলো এই ঘরটিতে গিয়ে দেখি কি রাখা রয়েছে। আসলে এইখানটায় দেখতে পাচ্ছি যে জীব বৈচিত্র্য মানে যত পদের সমস্ত যে ব্যাপারগুলো রয়েছে সমস্তগুলো এখানটা লেখা রয়েছে, সমস্ত তুলে ধরা হয়েছে। আর এই সাইডটাতে দেখো কত সুন্দরভাবে জীবের যে বৈচিত্র্যগুলো সেটি কিন্তু সুন্দর একটি ছোট্ট একটি জায়গার মধ্যে টোটালি তুলে ধরা হয়েছে। আর এটি ফার্স্ট প্রাইজ পেয়েছে, যেটু ট্যাগ লাগানো রয়েছে। আর এই ঘরটি থেকে বেরিয়ে আসলে বাঁদিকে রয়েছে আরও কিছু ফুল, সুন্দর সুন্দর ফুলের বাহার, যেগুলো দেখতে অবশ্যই দারুণ লাগছে। এই ভাষা উদ্যানের মাঠে যে বিশাল আকার অশ্বত্থ গাছ রয়েছে তার সামনেও রাখা রয়েছে এই অসাধারণ ফুলের কালেকশন। অবশ্যই সুন্দর লাগছে দেখতে। আর এই মেলাটি চলবে কিন্তু আগামীকাল অর্থাৎ 28 তারিখ পর্যন্ত লাস্ট ডেটের। তো অবশ্যই তোমরা যারা না এসছো তারা কিন্তু এসে অবশ্যই দেখে যেও। আর এই ঠিক ছোট্ট ঘরে যেটা বেদি বাঁধানো ঘরটি, এই সামনে রয়েছে নানান ধরনের ফুলের কালেকশন।
এই অশ্বত্থ গাছের ঠিক বাঁদিকে রয়েছে এই সুন্দর একটা ঘর করা, এর মধ্যে রয়েছে নানান ধরনের ফুল, আর এর ঠিক বাঁদিকে রয়েছে এই নানান ধরনের সবজি। এই ভাষা উদ্যানের সামনে যে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিটি রয়েছে, ঠিক তার সামনেই রয়েছে এইখানটায় রাখা নানান ধরনের বনসাই। দেখো এখানটা ভালো করে দেখলে দেখতে পারবে যে অনেক ধরনের গাছের কিন্তু বনসাই করা রয়েছে। দূরে এটি হচ্ছে তেঁতুল গাছ এবং সামনে বট গাছ রয়েছে এগুলো, আর ঝাউ গাছও রয়েছে, নানান ধরনের গাছের কিন্তু বনসাই করা রয়েছে। আর সামনে এগুলো কী গাছ দেখা যাচ্ছে বা কোন জাতীয় গাছ এগুলো ঠিক বুঝতে পারছি না আমি, তো আমি বলতে পারছি না, ট্যাগও লাগানো নেই যে বলবো, তো বোঝা যাচ্ছে না। এগুলো হলো বিভিন্ন ধরনের ক্যাকটাস জাতীয় উদ্ভিদ, অনেক ধরনের ক্যাকটাস জাতীয় উদ্ভিদ রয়েছে এখানটায়। এটা থার্ড প্রাইজ পেয়েছে। এই ক্যাকটাসটা দেখো কত বড়, এর বাঁদিকেও রয়েছে এটিও খুব বড়। সম্পূর্ণ ফুলের মেলাটি ঘুরে নেওয়ার পরে তারপর কিন্তু ঠিক ঢোকার গেটের বাঁদিকে রয়েছে এই মেলাটি, মানে খাবারের দোকানপাট রয়েছে। যদিও এখন দেখো খাবারের দোকানপাটগুলো বন্ধ রয়েছে, বিকালবেলা কিন্তু খুলবে। তো এইখানটা এসে কিন্তু টোটাল মেলাটি ঘুরতে পারো। এখানটা নানান ধরনের খাবার দাবারের দোকান রয়েছে, তো এগুলো তোমরা এখানটা এসে দেখতে পারো। তো এই ছিল আজকে কল্যাণী ফুল এক্সিবিশন 2024 বা fuler mela 2024। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে, আর যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।